আসসালামু আলাইকুম। ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে সাথে আছি আমি ইঞ্জিনিয়ার বাসেদ আহমেদ। আপনারা অনেকে অলরেডি জানেন আমরা কোন প্রোডাক্টগুলো নিয়ে কাজ করি। তারপরে অনেকে যারা আমাদেরকে জানেন না, চেনেন না, আপনারা আমাদের সম্পর্কে জেনে রাখতে পারেন। আমরা হচ্ছে বিল্ডিং রেডিমেড পিলারের ডিজাইন, কলামের ডিজাইন, তারপর হচ্ছে আপনার ব্যালকনি, জানালা ইত্যাদি ডিজাইনগুলো নিয়ে কাজ করে থাকি। আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এই রেডিমেড পিলারের ডিজাইনগুলো তৈরি করে থাকি। ব্যালকনি, জানালা, ছাদ সিঁড়ির রেলিং সহ ইত্যাদি সমগ্র বিল্ডিংয়ের ডিজাইনগুলো আমরা তৈরি করে থাকি। আমাদের কারখানাতে আরও পেয়ে যাবেন সিমেন্টের খুঁটি, এগুলো 6 ফিট থেকে 12 ফুট পর্যন্ত হয়। আপনারা চাইলে আমরা সারা বাংলাদেশ আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে থাকি, ফ্রি হোম ডেলিভারি। আপনারা আমাদের কাছে অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে পৌঁছে দেবো। আপনারা অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এ হচ্ছে আমাদের ফ্যাক্টরি, এখানে আমাদের মালামাল সব তৈরি হয় ভিতরে। সামনে হচ্ছে আমাদের ডিসপ্লে, এখানে হচ্ছে আমাদের ডিসপ্লে। এরকম আমাদের তিনটা ডিসপ্লে আছে। আমরা সারা বাংলাদেশ ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে যাচ্ছি। আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা অতি যত্ন সহকারে পৌঁছে দেব আপনার গন্তব্যে। যোগাযোগ করবেন সবাই। ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ, সৈফুল্লাহকান্দি বাজার, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, এখানে আপনারা SMS করতে পারেন। এই পিলারের সাইজগুলো আমাদের 4 ইঞ্চি থেকে শুরু করে ভিতরে 16 ইঞ্চি গ্যাপ পর্যন্ত হয়। এটা আপনারা আমাদেরকে ফোন করলে আমরা ডিটেলস আপনাদেরকে বলতে পারবো, কোনটা কীভাবে লাগবে সেইটা আমরা বলে দিতে পারবো। এ হচ্ছে আমার কারখানা, এটা হচ্ছে আমার আরেকটা আউটলেট। এখানে আমি ডিসপ্লে করে রাখি। যে এটা হচ্ছে একটা 12 ইঞ্চি কলামের নিচের ডিজাইন, এটাও 12 ইঞ্চি কলামের নিচের ডিজাইন। এগুলো হচ্ছে ব্যালকনির পিলার, 4 ফুট এবং 4.5 ফুট হয়। তো যোগাযোগ করবেন সবাই, ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ, সৈফুল্লাহকান্দি বাজার, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।